মুরব্বীরা, আপনারা তিনজন বসছেন, আপনাদের তিনজন নিয়ে একটা খেলা খেলি, ঠিক আছে? কাগজের মধ্যে যে পণ্যটা থাকবে সে পণ্যটা আপনাদেরকে দিব। হুইল পাউডার আছে, সাবান আছে, শ্যাম্পু আছে, যাই যেটা পাবে। এটা একটা ব্যতিক্রমী উদ্যোগ, বুঝছেন তো? সেই ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ, তো ঘটনা হলো মানুষ বিভিন্নভাবে সাহায্য করে, আমি একটু এইভাবে সাহায্য করলাম, ঠিক আছে? ওই যে উনি আসছে না, আপনি উনি সহ তিনজন এদের বসেন, আমি আসতেছি, ঠিক আছে? এখন বিষয়টা হলো প্রশ্ন আছে তিনটা, উত্তর দিতে হবে, ঠিক আছে? তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নের উত্তরটা সঠিক দিলেই খেলা হবে, না হলে খেলা হবে না। ছোট উত্তর, যেটা খুবই স্বাভাবিক, ঠিক আছে? আপনাকে কে সৃষ্টি করেছে? আল্লাহ সৃষ্টি করেছে। আপনারা উত্তর দিবেন না সাইড থেকে, যাক তোর চেয়ে দেবে। আপনার নবীকে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক আছে? আপনার দিন কি?
দিন মানে ইসলাম।
ইসলাম। গুড। আপনারা তিনজনাই নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, বোঝা যাচ্ছে, এবং ইসলাম ধর্মের অনুসারী। খুব ভালো লাগলো প্রশ্ন, খেলাটা খুব ভালো লাগলো। নেন, এখন শুরু করেন আল্লাহর নাম নিয়ে। আপনি একটা উঠান,
মেরে চালো।
আপনি একটা উঠান।
নারায়ের খাওয়া একটা হচ্ছে।
নেন, আপনি হয়েছেন দ্বিতীয় একটা কসকো সাবান। ওই যে আগলে যে কসকো সাবান ছিল না, সহজে ক্ষয় হয় না, এই যে কসকো সাবান, ছোট পণ্য কিন্তু কাজের জিনিস। আপনি পাইছেন, আপনি হয়েছেন তৃতীয়। আপনি পাইছেন এক শ্যাম্পু, 4 পিস শ্যাম্পু, এই যে 4 পিস শ্যাম্পু, ঠিক আছে? বাসায় ব্যবহার করবেন, প্রত্যেকটা কাজের জিনিস। আরে বাপরে বাবা, আপনি তো পাইছেন হুইল পাউডার 1 নাম্বার, ঠিক আছে? কাপড় কিছু ধুতে পারবেন, এই যে হুইল পাউডার, ঠিক আছে? তো যাক, আপনাদের ভিতরে ইসলাম আঁকড়ে ধরে আছেন, আল্লাহর রহমতে মৃত্যুর আগ পর্যন্ত ধরে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এবং আজ শুক্রবার দোয়া খায়ের কবুলের দিন, ঠিক আছে? ইনশাল্লাহ চেষ্টা করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, হ্যাঁ? ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো একদিন অন্য কোনো পণ্য নিয়ে। আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।